বাড়ি কোথায়? বাড়ি? বাড়িঘর, বাবা মা, আত্মীয় স্বজন সবকিছু যেন হারিয়ে ফেলেছেন এই ভদ্রলোক। তিনি একজন বাক প্রতিবন্ধী বোবা, কথা বলতে পারেন না, কানে শুনতে পান না। আজ সারাদিন আমাদের বারই পাড়া গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করেছেন। অবশেষে এখন অবস্থান করেছেন আমাদের পূর্ব ধারাবর্ষা খালেকনগর বাজারে। তার চোখে মুখে ছিল শুধু হতাশা আর একটি প্রশ্ন, আমার আপনজনরা কোথায়? এই মানুষটি হয়তো কারো বাবা, কারো ভাই কিংবা ছেলে, হয়তো একটি দুর্ঘটনা কিংবা কোনো কারণে হারিয়ে গেছেন আপন ঠিকানা থেকে। সমাজের একজন নিঃস্ব অসহায় প্রতিবন্ধী হিসেবে তিনি আজ রাস্তায় রাস্তায় ঘুরছেন, আর আমরা কেবল তাকিয়ে থাকি। এই পোস্টটি একটি মানবিক আবেদন। যদি তার পরিবারের কোনো খোঁজ আপনার জানা থাকে, তাহলে অনুগ্রহ করে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, এই ভাইটির হয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা প্রত্যেকেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন সাইডে এবং আপনার বন্ধু বান্ধবদের, কারণ আপনার একটি শেয়ারই হতে পারে এই ভাইটির তার নতুন জীবনের আলো। তাই আসুন আমাদের মানবতা জাগিয়ে তুলি, ভাইটিকে তার পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য সবাই মিলে এগিয়ে আসি। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেই, তার পরিবার খুঁজে পেতে সহায়তা করি। এই ভিডিওটি যদি এই বুবা ভাইয়ের কোনো আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যায়, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টসে দিয়ে রাখবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।